নয়নে হাসি মাখা বদনে, ছল ছল নয়নে। হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন ভ্রময়নিবা। হরি বল হরি বল মন রে আমার একবার, হরি বল হরি বল মন রে আমার।
ছল ছল নয়নে হাসি মাখা বদনে, ছল ছল নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন
প্রময়
হরি বল হরি বল মন রে আমার একবার, হরি বল হরি বল মন রে আমার।
কেউ তো কাহারও নয় এ কথাটি সত্য, বোঝেও বোঝো না মন তুমি যে অনিত্য।
কেউ তো কাহারও নয় এ কথাটি সত্য, বুঝেও বোঝো না মন তুমি যে অনিত্য।
কেউ তো কাহারও নয় এ কথাটি সত্য, বোঝেও বোঝো না মন তুমি যে অনিত্য।
কেউ তো কাহারও নয় এ কথাটি সত্য, বুঝেও বোঝো না মন তুমি যে অনিত্য।
ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু,
ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু।
ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু, এক বিন্দু ভবের আশা করিও না।
হরি বল হরি বল মন রে আমার একবার, হরি বল হরি বল মন রে আমার।
আজ ছল ছল নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে রময় নিবার।
হরি বল হরি বল মন রে আমার একবার, হরি বলো হরি বলো মন রে আমার একবার, হরি বলো হরি বলো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। এইভাবে প্রভু জগৎ জুড়েই নাম প্রচার করে চলেছে। একদিন গোবিন্দকে ডেকে বলছেন, গোবিন্দ, আজকে আমরা এই তীর্থ ছেড়ে, আজকে আমরা এই নীলাচলে ছেড়ে তীর্থ ভ্রমণে যাব, তুমি কি যাবে আমার সাথে? হ্যাঁ প্রভু, আমিও যাব তোমার সাথে, আমায় নিয়ে চলো। এদিকে আর সকলে ভক্তগণ বলছে, ও প্রভু, আমরা কি অপরাধ করেছি? আমাদেরও নিয়ে চলো, আমরাও তোমাদের সাথে থাকবো। যেখানে তুমি থাকবে না সেখানে আমরা কেমন করে থাকবো, আমাদেরও নিয়ে চলো। বেশ বেশ, তাহলে চলো সবাই। তা গোবিন্দ, আমরা তো নানান তীর্থে ভ্রমণ করব, তা তোমার মনে কি কোনো বাসনা আছে? ও প্রভু, অনেক দিন থেকে আমার মনে একটাই বাসনা রয়েছে, সেটা কি জানো? আমি ওই বৃন্দাবনে যাব আর নয়ন ভরে আমার গোবিন্দের লীলাভূমি দর্শন করব। সঙ্গে সঙ্গে প্রভু গোবিন্দের কণ্ঠ জড়িয়ে ধরেছেন। ও গোবিন্দ, আমার মনেও যে একই বাসনা রয়েছে, চলো তবে আর দেরি কেন, বেরিয়ে পড়ি। এই বলে সকলে কি করলেন, প্রভু জগন্নাথের দর্শন প্রণাম করে বেরিয়ে পড়লেন। তো নাম বিলাতে বিলাতে পথে হেঁটে হেঁটে চলেছেন। পথে চলতে চলতে গিয়ে পৌঁছলেন পূর্বস্থলীতে। গোবিন্দকে ডেকে বলছেন, গোবিন্দ, এটা আমরা কোথায় এলাম? গোবিন্দ বলছেন, ও প্রভু, এটা তো পূর্বস্থলী। ও আচ্ছা, বেশ বেশ, এতক্ষণে আর চলতে ভালো লাগছে না, তুমি এক কাজ করো গোবিন্দ, আমাদের সবার জন্য তুমি এখানেই আহারের ব্যবস্থা করো। গোবিন্দ ঘোষ মনে মনে ভাবছেন, বাহ প্রভু বাহ, এতজন ভক্তের আহারের ব্যবস্থার দায়িত্ব আমার কাঁধে চাপিয়ে দিলে, একবার ভেবে দেখলে না যে আমি একা কেমন করে এতজন ভক্তের আহারের ব্যবস্থা করব। সঙ্গে সঙ্গে আমার প্রভু বলছেন, গোবিন্দ, সে ভাবনা তোমায় করতে হবে না, তুমি শুধু রন্ধন করার ব্যবস্থা করো, আর সবই কিছুর ব্যবস্থা আপনা থেকেই হয়ে যাবে। গোবিন্দ বললেন, কেমন করে প্রভু? তো কিছুক্ষণের মধ্যেই দূর দূরান্ত থেকে গ্রামবাসী ভক্তবৃন্দ সংবাদে পেয়েছেন যে মহাপ্রভু অগণিত ভক্তগণ সঙ্গে লয়ে পূর্বস্থলীতে এসেছেন। তাই যে যেমন পেরেছেন, কেউ বাড়ি থেকে প্রভুর জন্য রন্ধন করে আনছেন, আবার কেউ রন্ধন করার সামগ্রী যার বাড়িতে যেমন ছিল তেমনি ভাবে আনছেন। তো কিছুক্ষণের মধ্যেই সেখানে অনেক কিছু আহারের ব্যবস্থা হয়ে গেল। প্রভু বললেন, গোবিন্দ, আমার ভক্তগণ অনেক ভালোবেসে আমার জন্য এনেছেন, কোনো কিছু যেন না বাদ যায়, সবই কিছু রন্ধন করে তুমি আমায় সেবা দেবে। গোবিন্দ তাই করলেন, রন্ধন করে প্রভুর সেবা দিলেন। সেবা নিয়ে প্রভু বললেন, গোবিন্দ, সেবা তো দিয়েছ, এবার আমায় মুখশুদ্ধি দাও। গোবিন্দ বলছেন, প্রভু কি মুখশুদ্ধি দেব? কেন? মুখশুদ্ধির জন্য তুমি আমায় হরিতকি দাও। ও বেশ প্রভু, আমি এক্ষুনি তোমার জন্য হরিতকি নিয়ে আসছি, তুমি একটু অপেক্ষা করো। এই বলে গোবিন্দ কি করেছেন, ছুটতে ছুটতে পাশের গ্রামে গিয়ে দুটি হরিতকি ভিক্ষা করে পেয়েছেন। তো দুটি হরিতকি ভিক্ষা করে নিয়ে আসতে আসতে পথে ভাবছেন, আচ্ছা আজকে যেমন প্রভু সেবা নেওয়ার পর মুখশুদ্ধির জন্য হরিতকি চাইলেন, আবার কোনোদিন নিশ্চয়ই চাইবেন। আমি যে আজকে দুটো হরিতকি ভিক্ষা করে পেয়েছি সে কথা তো আর প্রভু জানে না। তাই এক কাজ করলেও তো হয়, একটা হরিতকি গিয়ে প্রভুর হাতে দেব আর একটি আমার নিজের কাছে সঞ্চয় করে রেখে দেব। প্রভু আবার যদি কখনো চায় তৎক্ষণাৎ যেন আমি প্রভুর হাতে দিয়ে দিতে পারি। এই বলে গোবিন্দ ঘোষ কি করেছেন, একটি হরিতকি বন্ধন করে নিজের কাছে সঞ্চয় করে রেখে দিয়েছে। তো ছুটতে ছুটতে কাছে গিয়ে বলছেন, ও প্রভু, এই নাও, তোমার জন্য হরিতকি ভিক্ষা পেয়েছি, এটা নাও। প্রভু কিছুই বললেন না, মৃদু হাসলেন আর হরিতকি নিয়ে আর একটুক্ষণ বিশ্রাম নিয়ে আবার সকল ভক্তগণ সঙ্গে লয়ে চলেছেন। তো এবার পথ চলতে চলতে পরের দিন গিয়ে পৌঁছালেন কোথায়? অগ্রদ্বীপে। গোবিন্দ ঘোষকে ডেকে বলছেন, গোবিন্দ, ও গোবিন্দ, আজকে এটা আমরা কোন জায়গায় এলাম? গোবিন্দ বলছেন, ও প্রভু, এটা তো আমার গ্রাম অগ্রদ্বীপ গো, অগ্রদ্বীপ। হো হো, এটা তাহলে তোমার গ্রাম? বাহ বেশ, এক কাজ করো গোবিন্দ, এতক্ষণে আর কোথাও যাব না, তুমি কালকের মতো আজকে এখানেই আহারের ব্যবস্থা করো। পূর্বের দিনের মতো গোবিন্দ ঘোষ আজকেও রন্ধন করে প্রভুর সেবা দিলেন।
সেবা নেওয়ার পর প্রভু হাতটি বাড়িয়ে দিয়েছেন, দাও গোবিন্দ, এবার আমায় মুখশুদ্ধি দাও। আর গোবিন্দ ঘোষ কি করেছেন, তৎক্ষণাৎ সেই হরিতকি হরিতকি খুলে প্রভুর হাতে দিয়েছেন। যেই না প্রভুর হাতে দিয়েছেন, প্রভু সঙ্গে সঙ্গে বলে উঠলেন, গোবিন্দ, আগের দিন তোমায় মুখশুদ্ধির জন্য হরিতকি চাইলাম, তোমার নিয়ে আসতে এত বিলম্ব হলো, আর আজ আজ চাইবা মাত্র দিয়ে দিলে যে। ও প্রভু, আবার যদি কোনোদিনও প্রয়োজন হয় তাই একটি হরিতকি আমার কাছে সঞ্চয় করে রেখেছিলাম। বাহ বাহ গোবিন্দ বাহ, চমৎকার। এতদিন আমার সঙ্গে থেকে তাহলে এই শিক্ষা নিলে তুমি? কেন প্রভু, আমি আমি কি কোনো ভুল করে ফেললাম? ভুল করেছো গোবিন্দ, বড়ই ভুল করেছো। সঞ্চয় করা গৃহীর ধর্ম, সন্ন্যাসীর নয়। আমি তোমায় সেদিন বলেছিলাম না যে সবে কিছু ত্যাগের নাম সন্ন্যাস। সন্ন্যাসের পথে এসে তুমি গৃহীর ধর্ম আচরণ পালন করছো। যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও আমার সম্মুখ হতে। সঙ্গে সঙ্গে গোবিন্দ ঘোষ প্রভুকে বলছেন, প্রভু, সেবক হয়ে পাছে সেবা দিতে বিলম্ব হয়, পাছে আমি সেবায় অপরাধী হয়ে যাই, তাই এই ভুল আমি করে ফেলেছি প্রভু, এবারের মতো আমায় ক্ষমা করে দাও। এমন ভুল আমি আর কখনো, আমি আর কোনোদিন করব না প্রভু, শুধু এবারের মতো আমায় করে দাও। কি বললে গোবিন্দ? সেবক বলে আমার যখন যা কিছু প্রয়োজন হবে তাই সঞ্চয় করে রাখবে, তাহলে ত্যাগ করলেটা কি? সেই জন্য বলছি গোবিন্দ, তোমার মন থেকে এখনো সংসার বাসনা গেল না, তাই তোমায় আর এই সন্ন্যাসের পথে থাকতে হবে না। ফিরে যাও, ফিরে যাও তুমি তোমার গৃহে, তোমার ওই বদন আমি আর দর্শন করব না, দূর হয়ে যাও তুমি আমার সম্মুখ। গোবিন্দ ঘোষ ছুটে গিয়ে প্রভুর চরণ দুখানি জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছেন, প্রভু আমায় ক্ষমা করো, ওগো দয়া,
আমায় ক্ষমা করো
প্রভু, আর কখনো এমন ভুল করব না, এবারের মতো আমায় ক্ষমা করে দাও।
ওগো
আমায় ক্ষমা করো ওগো দয়া,
আমায় ক্ষমা করো ওগো
আমি ওই চরণে আমি অপরাধী।
আমায় ক্ষমা করো
প্রভু, আমি জানি
ওগো
আমি অপরাধ করে ফেলেছি, একবার আমায় ক্ষমা করে দাও প্রভু।
ওই চরণে ওগো অপরাধী, আমায় ক্ষমা।
আমায় ক্ষমা করো ওগো দয়া।
আমায় ক্ষমা করো
হরি বল।
ওগো দয়া, তা হয় না গোবিন্দ, তোমাকে যদি ক্ষমা করে দেই তাহলে এমনি করে সকলে সন্ন্যাসী সমাজ সঞ্চয় করতে শুরু করবে। তাই বলছি ফিরে যাও তুমি সংসারে। আর এদিকে আর সকল ভক্তগণ গোবিন্দ ঘোষের হয়ে প্রভুর চরণে বলছেন, প্রভু ও অল্প বয়সের বালক, শাস্ত্র বিধি নিষেধ কিছুই জানে না, তাই এই অপরাধে করে ফেলেছে। এবারের মতো এবারের মতো গোবিন্দকে ক্ষমা করে দাও প্রভু। প্রভু বললেন, শোনো, তোমাদের যদি আমার বিধান পছন্দ না হয় তাহলে তোমরা থাকো এই গোবিন্দ ঘোষকে নিয়ে, আমি আমি বরং এখান থেকে চলে যাচ্ছি। সঙ্গে সঙ্গে গোবিন্দ ঘোষ বলে উঠলেন, না না প্রভু না, অপরাধ যখন আমি করেছি তখন আমি আমি চলে যাব এখান থেকে। প্রভু চলে তো আমি যাব, কিন্তু আমি জানি না প্রভু, আমি জানি না কেমন করে কেমন করে তোমার ওই চরণ ছাড়া আমি থাকবো। প্রভু চলে তো আমি যাচ্ছি, তবে তুমি শুনে রাখো, যদি আমি সত্যি সত্যি তোমায় ভালোবেসে থাকি, যদি সত্যি সত্যি তোমার ওই চরণে আমার দেহ মন প্রাণ সমর্পণ করে থাকি, তাহলে এক পক্ষ এক পক্ষ কালের মধ্যে তোমায় আবার আমার কাছে ফিরে আসতে হবে দয়াময়, তোমায় আমার কাছে ফিরে আসতেই হবে। এই বলে গোবিন্দ ঘোষ শেষবারের মতো গৌর হরিকে প্রণাম করে কাঁদতে কাঁদতে ফিরে গেলেন বাড়িতে। এদিকে একদিন দুই দিন করে আজকে পার হয়ে গেছে তেরো দিন। যেই না তেরো দিন পার হয়ে চোদ্দ দিনে পড়েছেন, গোবিন্দ ঘোষ মনে মনে ভাবছেন, না কই আমার গৌর হরি তো সত্যি সত্যি আমার কাছে ফিরে এলো না, তবে কি সত্যি সত্যি আর কোনোদিন ফিরে আসবে না? না না না, আর রাখবো না। যেই দেহ গৌর সেবা হতে বঞ্চিত, গৌর বর্জিত, সেই দেহকে আর খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখবো না। যেই মুখ গৌর হরি দেখবে না, আমি আর সেই মুখ সেই মুখ আর জগৎবাসীকে আমি আর দেখাবো না, দেখাবো না।
না।
তাই গোবিন্দ ঘোষ কি করেছেন মা? ভোরের বেলা অন্ধকারের মধ্যে ছুটতে ছুটতে চলে গেলেন নদীতে, ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দেবেন বলে। জলে নেমেছে, নাভি জলে দাঁড়িয়ে গোবিন্দ ঘোষ নয়নে জলে বুক ভাসিয়ে বলছেন, প্রভু এ জন্মে আমি আর তো তোমার সেবা করতে পারলাম না, তুমি আমায় কৃপা করো প্রভু, যেন পরজন্মে পরজন্মে আমি যেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বদন ভরে তোমার নাম করতে পারি, যেন আমি সারা জন্ম ধরে তোমার সেবা পুজো করতে পারি। তাই প্রভু, যাওয়ার বেলা তোমার কাছে আমার একটাই নিবেদন প্রভু, আমার একটাই নিবেদন, যাওয়ার বেলা একটি কথা শুধু বলে যায়, জনম জনম এই হরি নাম আমি যেন গাই।
যাবার বেলা একটি কথা শুধু বলে যা, জনম জনম এই হরিনাম আমি যেন গাই।
যাওয়ার বেলায় একটি কথা শুধুই বলে যায়, জনম জনম এই হরি নাম আমি যেন গাই।
যাবার বেলা একটি কথা শুধুই বলে যা, জনম জনম এই হরি নাম আমি যেন গাই।
আমি চলে যাই, শুধুই বলে যাই,
আমি চলে যাই, শুধুই বলে যাই।
আমি চলে যাই, শুধুই বলে যাই,
আমি চলে যাই, শুধুই বলে যাই।
তোমাদের সবার ক্ষমার মাঝে যেন পাই আমি ঠাঁই,
তোমাদের সবার ক্ষমা মাঝে যেন পাই আমি ঠাঁই।
তোমাদের সবার ক্ষমার মাঝে যেন পাই আমি ঠাঁই।
তোমাদের সবার ক্ষমা মাঝে যেন পাই আমি ঠাঁই।
আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই। হঠাৎ একটি কোষ্ঠী পাথরের খণ্ড গোবিন্দ ঘোষের গায়ে এসে ঠেকেছে, আর অন্ধকারের মধ্যে গোবিন্দ ঘোষ সেটিকে পোড়া কাঠ মনে করে জল দিয়ে ঠেলে দূরে সরিয়ে দিয়েছেন। দূরে সরিয়ে দিয়ে বলছেন, প্রভু আমি এমনই অভাগা, আমি এমনই পাপিষ্ঠ যে শেষের বেলা তোমায় একটু স্মরণ করব তাতেও বাধা। হঠাৎ সেই পাথরের খণ্ডটি এসে আবার ঠেকেছে, আর গোবিন্দ ঘোষ এবার বিরক্ত হয়ে সেটিকে তুলে তীরের ওপর ছুড়ে দিয়েছে। দিয়ে যেই না ডুব দিয়ে আত্মবিসর্জন দেবেন, সঙ্গে সঙ্গে দৈববাণী শুনতে পেলেন, গোবিন্দ এ কি করছো তুমি? আত্মহত্যা করা মহাপাপ, এ কথা তুমি জানো না? যে আত্মহত্যা করে তার যে সহজে মুক্তি হয় না। কেমন করে মুক্তি হয় জানো? যদি সেই দেহ আগুনে না পুড়িয়ে, মাটিতে না পুঁতে যদি নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়, ভাসতে ভাসতে সাগরে চলে গেলে হবে না, যদি নদীর কোনো কিনারে ঠেকে যায়, শেয়াল কুকুরে খেয়ে নিলেও হবে না। যদি সেই দেহের ওপর পলি মাটি জমা হয়, আর সেই পলি মাটির ওপর যদি দুর্বা ঘাসের জন্ম হয়, অন্য ঘাস হলেও হবে না। আর কোনো দুগ্ধবতী গাভী যদি ওই দুর্বা ঘাসের মস্তক দেশ ভক্ষণ করে, আর সেই দিনের দুগ্ধ যদি নারায়ণের সেবায় গিয়ে লাগে, তবেই তার মুক্তি হয়নি। তাই গৌর হরিবল।
হরি বল হরি বল হরি বল।
তাই গোবিন্দ, আত্মহত্যা করো না, ঘরে ফিরে যাও। জগৎ শিক্ষার জন্য তোমায় সাজা দিতে হয়েছে, কিন্তু তুমি আবার আমায় পাবে। পাবো কেমন করে, কেমন করে পাবো বলো প্রভু, বলো দয়াময়, কোন পথে গেলে আমি আবার তোমায় পাবো? তুমি সেই পথ বলে দাও দয়াল ঠাকুর, তুমি আমায় সেই পথ বলে দাও। দয়াল ঠাকুর বলে দাও মোরে, ও পারের ওই ঠিকানা, ও পারের ওই ঠিকানা।
দয়াল ঠাকুর বলে দাও মোরে, ও পারের ওই ঠিকানা, ও পারের ওই ঠিকানা।
দয়াল ঠাকুর বলে দাও মোরে, ও পারের ওই ঠিকানা, ও পারের ওই ঠিকানা।
দয়াল ঠাকুর বলে দাও মোরে, ও পারের ওই ঠিকানা, ও পারের ওই ঠিকানা।
নিয়ে চলো মোরে সেই না পথে, থাকবে না গো জানা।
ও পারের ওই ঠিকানা, ও পারের ওই ঠিকানা।